আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন আর একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। অরলিন অয়েল এটি একটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনায় এসেছে, অনেকদিন ধরে এখানে কাজ করা যাবে ইনশাল্লাহ। তো এখানে তারা যে প্যাকেজগুলো রেখেছে প্যাকেজগুলো সম্পর্কে যদি আমি একটু দেখাই, এখানে আপনারা দেখুন সাতশো টাকা থেকে প্যাকেজ শুরু, প্রতিদিন আপনি পঁয়ত্রিশ টাকা করে পাবেন। সাতশো টাকায় ডেলি পঁয়ত্রিশ টাকা, এবং পনেরোশো টাকা দিয়ে যদি আপনি করেন প্যাকেজ একটা কেনেন, পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন, পনেরোশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন তিয়াত্তর টাকা এবং পঁয়ত্রিশশো আটত্রিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন একশো ছেচল্লিশ টাকা। তো এটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা হবে আশা করছি, ইন্টেলের মতোই অনেকদিন কাজ করা যাবে এখানে, মিনিমাম চার থেকে পাঁচ মাস তো অবশ্যই। এটা অনেক পরীক্ষিত একটা সাইট। সবাই যারা ইনভেস্ট করতে চাচ্ছেন বিশ্বস্ততার সাথে, অনেকদিন ধরে কাজ করতে চান, লেগে থাকতে চান, তারা অবশ্যই এই সাইটটা মিস করবেন না। আর ডিপোজিট করা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, এখানে আমি শুধু জাস্ট ইনফরমেশনের জন্য ভিডিও তৈরি করে থাকি। আর এখানে আমার ডিসক্রিপশন বক্সে রেফারেল লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে এবং ইনবক্সের ঠিকানাও দেওয়া থাকবে, আপনারা যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই ডিসক্রিপশন বক্সটা আপনারা চেক করবেন এবং আপনারা ভিডিওর কমেন্টস করেও আমার কাছ থেকে নিতে পারেন এবং ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন এবং সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা আগামীতে যে কোনো নতুন ভিডিও আসা মাত্রই আপনারা দেখতে পারেন। এখন আমি চলুন কীভাবে এটা রিচার্জ করতে হয় সেটাই দেখতে যাচ্ছি। এখানে আমি পনেরোশো টাকা রিচার্জ করব। এখানে পনেরোশো টাকা রিচার্জ অপশনে চলে যাচ্ছি। এখন pay, select method, select select method, এখানে আমি পে ডি হচ্ছে সিলেক্ট করলাম। এখন পেতে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি নগদ থেকে সেন্ড এটা ক্যাশ আউট করব। নাম্বারটা কপি করে নিলাম। এখন আমি নগদে গিয়ে নাম্বারটাতে ক্যাশ আউট করে আবার এখানে ট্রানজ্যাকশন আইডিতে ফিরে আসছি। আউট সফল করে নিলাম। এখন ট্রানজ্যাকশন আইডিটা কপি করে কপি করে নিচ্ছি এবং এখানে যেখানে আমরা সচরাচর সবসময় বসায় থাকি ট্রানজ্যাকশন আইডিটা বসায় জমা দিয়ে দিচ্ছি। এখন দেখুন আমার ট্রানজ্যাকশন আইডি জমা হয়ে গেছে। এখন এখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং ট্রানজ্যাকশন আইডিটাও একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এখন আমরা টেলিগ্রাম গ্রুপ থেকে, টেলিগ্রামের ভিতর থেকে আমরা এখন দেখি আমার রিচার্জ কমপ্লিট হয়েছে কিনা। রিচার্জ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলুন প্যাকেজটা কিভাবে কিনতে হয় সেটা একটু দেখি। প্যাকেজে চলে গেলাম। এখানে পনেরোশো টাকার যে প্যাকেজটা আছে এটা আমি ক্রয় করে নিচ্ছি। এখন বাই নাও কনফার্ম করে দিলাম সাত ছয়টা পঞ্চান্ন মিনিটে। এখন আমার ডেইলি ইনকামে আমি যদি দেখি তাহলে এখানে দেখুন আমার প্যাকেজটি এখন শো করছে।
তিয়াত্তর টাকা পার ডে। এখানে যদি আমি এখন পরবর্তী নেক্সট ভিডিওতে আমি ক্যাশ আউট করাটা দেখাবো, কিভাবে টাকা উত্তোলন করতে হয়। এবং এখানে চেকিং একটা অপশন আছে, দেখুন চেকিংটা আপনারা রেগুলারই করবেন। চেকিং অপশন এখানে টেলে এদের গ্রুপে আপনারা যুক্ত হয়ে যাবেন এবং আপনার লিঙ্কটা শেয়ার করার জন্য এখানে যে লিঙ্ক শেয়ারের অপশন রয়েছে, অনলাইন সেবা পাওয়ার জন্য এখানে অনলাইনের জায়গা রয়েছে। এখানে যে অনলাইন গ্রুপে আমাকে নিয়ে আসলো, এখানে আপনারা ইনফরমেশন দেখতে পাবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার ইনফরমেশন ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন।